আজকে নিয়ে চলে এসেছি বর্ষাকালে দুপুরের জমজমাটি খাবারের জন্য গরম গরম ভাতের সাথে গরম গরম তেল কই, যা আপনার খাবার স্বাদই পাল্টে দেবে। এরকম বড় বড় সাইজের যদি পান কই মাছ, কিংবা ছোটো সাইজের পেলেও চটজলদি বাজার থেকে কিনে ফেলুন এবং বাড়িতে নিয়ে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিন এবং কড়াইতে সর্ষের তেল গরম করে কই মাছগুলো হালকাভাবে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিন। বেশি কড়া করে ভাজবেন না, হালকা ভাজলে মাছের মধ্যে মশলাটা খুব ভালো ঢুকে যায়। এরপর একটা বাটিতে গোটা জিরে, গোটা এলাচ, শুকনো লঙ্কা এবং ভেজে রাখা মৌরি দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে গেলে বাটনাটা বাটতে আপনার সুবিধা হবে। এর মধ্যে একটু পরিমাণ মতো আদাও দিয়ে দিন। এবার মাছগুলো ভাজা চলছে, সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিন এবং পরিমাণ মতো নুনও দিয়ে দিন, যাতে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে কালো জিরে ফোড়ন দিন, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিন। দিয়ে ভালো করে তেলের সাথে মশলাটাকে নাড়াচাড়া করে নিন। তারপর বেটে রাখা মশলাটাও দিয়ে দিন, দিয়ে তার সাথে অল্প পরিমাণে জল দেবেন। এই তরকারিটা বেশ গায়ে মাখা গায়ে মাখা হয়, বেশি ঝোল ঝোল ভালো লাগে না। তারপর মশলাগুলো সমস্ত ভালো করে জলের সাথে মিশিয়ে দিন এবং পরিমাণ মতো চিনিও দিয়ে দিন এবং 3-4টে লঙ্কা চিড়ে দিন এবং ঝোলটা ফুটে গেলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে 10 থেকে 15 মিনিট সিদ্ধ হতে দিন। তারপরেই দেখুন, একবার খেয়েই দেখুন, আপনার দুপুরের খাওয়ার স্বাদটাই বদলে যাবে।